আল্লাহ নামাজের জন্য ডাকে না এই উম্মত কে এতটুকু ভালোবাসেন এতটুকু ভালোবাসেন যে আল্লাহ কথা বলার জন্য ডাকেন নামাজের জন্য ডাকেন না এই জন্যই মনে হয় কিতাব আল্লাহ লেখছে মুসল্লি উদাজি রপ্পা নামাজি আল্লাহর সাথে কথা বলে রাত্রটা যখন পার হয়ে যায় সুবে সাদে যখন হয়ে যায় তো আল্লাহ চিৎকার দিয়ে মনে হয় বলতে থাকেন রাতটা পার হয়ে গেল তোর সাথে কথা হইল না জলদি একটু উঠ না একটু আয় না তোর সাথে একটু কথা বলি না আবার যখন সকাল একটা বজর একটা শেষ হয়ে যায় আবার দুপুর আসে তখন যেন আল্লাহ বলতে থাকে সেই সকালে কথা হইল এখন তো দুপুর হয়ে গেল তোর সাথে কথা হয় না একটু আয় না দুপুরে একটু কথা বলি না দুপুর যখন গণায় আসর বিকাল হয় তা আল্লাহ আবার ডাকে সেই দুপুরে কথা হইল সাথে একটু কথা বিকালের পরে যখন সূর্য ডুবে যায় তো আল্লাহ আবার বলে সেই বিকালে কথা হলো আর সূর্যটা ডুবে গেলো এখন তো রাত্রই হয়ে গেলো আয়না তোর সাথে একটু কথা বলিনা যেটাকে মাগ্রী বলে আপনি বলবেন এসারের সময় কেন কথা বলে আমি মনে আমার মন বলে এসারের সময় মনে হয় এই জন্য কথা বলেন যে একটু পরেই তো ঘুমায় যাবি কাল সকালে উঠাইলে তো উঠবি যদি না উঠে তো আর কোনোদিন উঠা হবে না চিরদিনের জন্য নিদ্রা হয়ে যাবে তির সাথে আমার কথা হবে না একটু পরে তুই ঘুমায়া যাবি আয়না শেষমেশ তোর আর আমার একটু কথা হয়েয়া ঘুমা আমার তো মনে হয় কথা বলার জন্য ডাকে নামাজের আমাদের জন্য ডাকে না